Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি নতুন ট্রাভেল ব্লগ। আজকে আমরা ট্রাভেল করছি ঢাকা থেকে বরিশাল উইথ সাকুরা পরিবহন। আসলে কি সাকুরা বরিশালের রাজা? এটি দেখার জন্য আজকে আমরা ট্রাভেল করছি। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন গাইস, আজকে আমাদের ট্রাভেল ব্লগটি শুরু করি। আমাদের যাত্রা শুরু হয় আবদুল্লাপুর থেকে। তারপর আমরা আস্তে আস্তে সব কাউন্টার থেকে যাত্রী তোলা শেষ করি এবং আমাদের বাসটি রওনা হয় বরিশালের উদ্দেশ্যে। যেহেতু এই রোডে এটি আমার প্রথম যাত্রা, তাই আমার রোড বলায় যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই রোডটা অনেক সুন্দর, মাঝখান দিয়ে রোড গিয়েছে এবং দুই পাশে গাছপালা, সবুজ অরণ্যে আপনি মিশে যাবেন। চলতে চলতে দেখা হয়ে যায় আরেকটি সাকুরার সাথে। আসলে এভাবে যখন দুই ব্যানারের গাড়ি যখন একসাথে চলে তখন সেই সময় ট্রাভেলের মুহূর্তটা আসলেই অনেক ভালো লাগে। ফাইনালি আমরা চলে আসি স্বপ্নের পদ্মা সেতুতে।
সো গাইস, চলো চলতে চলতে আমরা পদ্মা সেতুর কিছু ড্রোন ভিউ দেখে আসি। পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের দক্ষিণবঙ্গের যাত্রা আসলেই অনেক সহজ হয়ে গিয়েছে। সাকুরা বলতে আর কি আমরা যা বুঝি, সামনের বাসটা যেভাবে যাচ্ছে আমাদের বাসটা সেভাবেই যাচ্ছে। খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আমি বাউলিদের সময় পড়ে যাচ্ছিলাম বাম সাইডে। এক্সপ্রেসওয়ে বা হাইওয়ে আপনি যেখানকারই কথা বলেন, যে ড্রাইভিংয়ে যত বেশি স্কিলফুল হইতে পারবে সে যাত্রীদেরকে তত দ্রুতই গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবে। এইখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে না গাইস, জাস্ট ওয়াও। সো আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে ফেললাম এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দুই লেনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় প্রবেশ করব।
আমরা এখন চলে আসি হোটেল বিরতিতে সাকুরার নিজস্ব ফুড ভিলেজে। সাকুরা ফুড ভিলেজটা বাহির দিয়ে যেরকম ডেকোরেশন সুন্দর, ভিতর দিক দিয়েও সেরকম সুন্দর। এখানে খাবার দাবারের অনেক রকম আইটেম আছে, বিশেষ করে বরিশালের বিখ্যাত খাবার ভাত আর আলু ভর্তা। এখানে বসে তুমি লাঞ্চ ব্রেকফাস্ট যাই করো, ভিউটা এত সুন্দর গাইস বলার বাইরে। সো তোমাদের সাথে এটি একটু শেয়ার করলাম। আমরা পরোটা আর কালাভুনা খাই সাকুরা ফুড ভিলেজে, যেটির মান ছিল অনেকটা ভালো।
সাকুরা ফুড ভিলেজটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এখানে অনেক রকমের খাবার আছে, Thai food, Chinese food, Indian food, যে যেটা চায় সে সেটা পাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমরা খাচ্ছি। এখন কেমন লাগলো? ভালো লেগেছে। তো আমরা এখন খাচ্ছি, খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে।
সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে ফিরে এলাম জার্নিতে। এখানে একটা মজার ঘটনা হয়, তোমরা আগে একটু ভিডিওটা দেখো, তারপর আমি বলছি।
আসলে এখানে হয়েছিল সাকুরা ফুড ভিলেজ থেকে বের হওয়ার পরে রাস্তায় বাউলি মারতেছিল অনেক বেশি, যার কারণে পিছন থেকে একটা আঙ্কেল বলে ওঠে, বেটা এরকম করো কেন? সাকুরা পরিবহন পিভিটি লিমিটেড এর যে ফেসবুক পেজটি আছে সেখান থেকে আমাদের সাথে আরও 2-3 জন বাস লাভার যাচ্ছিল বরিশালের উদ্দেশ্যে। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর চলো গাইস, আমরা বাসের সিটগুলো একটু দেখে আসি। সিটগুলো ছিল অনেকটাই কমফোর্টেবল, আমি হাত দিয়ে পুশ করে দেখাচ্ছি, দেখো অনেক সফট ছিল। এবং বাসে 36টি সিট অ্যাপ্লাই করা হয়েছে যাতে যাত্রীরা বেশি লেগ স্পেস পায়। বরিশাল পটুয়াখালী যাওয়ার ক্ষেত্রে উঁচু উঁচু অনেক ব্রিজ পড়বে, যার কারণ হলো এই ব্রিজের নিচ দিয়ে লঞ্চগুলো চলাচল করে। সো গাইস, বরিশালের নতুন বাস স্ট্যান্ড পাড়ি দিয়ে আমরা এখন চলে আসি পায়রা সেতুতে। তোমরা সকলেই জানো আমার বাড়ি পটুয়াখালী, তাই আমি পটুয়াখালী পর্যন্ত ট্রাভেল করছি। বাসের একদম সামনে বাস লাভাররা বসে গল্প করছিল। পায়রা সেতুটাও এই দক্ষিণবঙ্গের যাত্রায় অনেকটা ভূমিকা পালন করে। পৌঁছে গেলাম পটুয়াখালীতে এবং আমাদের যাত্রা শেষ হলো। সাকুরা আসলেই বরিশালের রাজা, তার স্কিলফুল ড্রাইভিংয়ের কারণে, বাসের কন্ডিশনের কারণে এবং স্টাফদের ভালো ব্যবহারের কারণে। পরবর্তীতে কোন বাসে ট্রাভেল করব তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।